হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি ভেবেছেন এই টাকা ফেসবুক থেকে ইনকাম? না, আসলে এটা আমার সঞ্চয়ের। প্রতি মাসে আমি কিছু টাকা সঞ্চয় করতে পছন্দ করি, এটা অনেক আগে থেকেই। তো যখন বড় একটা অ্যামাউন্ট হয় তখন ওটা একটা কাজে খাটিয়ে দেই। তো এটাও সেরকম। বিশ টাকার একটি ব্যাংক কিনেছিলাম সাত আট মাস আগে। তো ভাবলাম কিছু টাকা সঞ্চয় করি, সব সময় তো ভেঙেই ফেলি, ভাঙলে খেলে সবই খরচ হয়ে যায়। যদি আপনি এক দশ টাকার এক টাকা করেও যদি জমাতে পারেন তাহলে দেখবেন সেটা বছর শেষে হোক আপনার একটা কিন্তু ভালো একটা অ্যামাউন্ট হয়ে যায়। তো তদ্রূপ আমি এই কাজটা বরাবরই করতে খুব পছন্দ করি, এজন্য আমি এই ব্যাংকের টাকা রেখেছিলাম। তো এখানে বলতে পারবেন কত টাকা হয়েছে? অনুমান করে বলেন তো, অনুমান করে বলেন তো। যাক, আমি বলে দিচ্ছি, এখানে একশো টাকা কম উনষাট হাজার টাকা হয়েছিল। কি অনেক না? উনষাট হাজার টাকা যদি আমি প্রতি মাসেই খেয়ে ফেলতাম, এক হাজার ওই পাঁচশো এরকম, তাহলে কিন্তু শেষ হয়ে যেত। কিন্তু দেখেন এই টাকাটা কিন্তু আমার ভালো একটা কাজে লেগেছে।